তো বুঝতে কি পারলাম, গৌসে আজম, ফারুক আজম, সিদ্দিক আকবর, এইগুলো টাইটেল নবীর যুগ থেকেই চলে আসছেন। আল্লাহ দেখনেওয়ালা, আমরাও দেখনেওয়ালা, কিন্তু শিরিক নয়। আল্লাহ শুননেওয়ালা, আমরাও শুননেওয়ালা, কিন্তু শিরিক নয়। আল্লাহও জিন্দা, আমরাও জিন্দা, কিন্তু শিরিক নয়। আল্লাহও কথা বলে, আমরাও কথা বলি, কিন্তু শিরিক নয়। আল্লাহ নিজে থেকে বলে আর আমরা কে আল্লাহ বলাই। আল্লাহ নিজে থেকে দেখে, আমরা কে আল্লাহ দেখায়। আল্লাহ নিজে থেকে শুনে, আমাদেরকে আল্লাহ শোনায়। আল্লাহর দেখা শোনা শক্তি সব নিজের, আর আমাদেরকে আল্লাহর দেওয়া শিরিক খতম। তো আল্লাহ সবচাইতে বড় সাহায্যকারী, আল্লাহ এটা নিজে থেকে। আর বড় পীর আব্দুল কাদের জিলানী গাউসিয়াতের মাকামে সর্বোচ্চ মাকাম পেয়েছেন, তাই তিনি হলো গাউসে আজম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদর ইসলাম, যে বক্তব্য রাখলাম এখানে কয়েকটি মাসলা ক্লিয়ার হলো। তার তার মধ্যে যেটা মেন মাসলা হচ্ছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল পরিমাণে গুস্তাখি করনেওয়ালা নিঃসন্দেহে জাহান্নামী। নবী পাকের আদব করনেওয়ালা যদি গুনাহগার হয়, তার গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে আল্লাহ জাহান্নামে শেষ করার পর নিজের দয়াতে চাইলে জান্নাত দিবে, আর আল্লাহ চাইলে ক্ষমাও করে দিতে পারে। সুবহানাল্লাহ বলে। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আরেকটি মাসলা ক্লিয়ার হলো যে গৌসে আজম বলা জায়েজ না না জায়েজ। যদি গৌসে আজম বলা শিরিক হয় তো সিদ্দিকে আকবর বলাও শিরিক, ফারুক আজম বলাও শিরিক। তারা যেই পদ্ধতিতে আমাদেরকে শিরকের ইলজাম দেয়, ওই পদ্ধতিতে তারা আগে মুশরিক প্রমাণ হবে। কথা বুঝে এসেছে? তাই গৌসে আজম তিনাকে বলা হয়, তিনার নাম হলো আব্দুল কাদের, বাড়ি ছিল জিলানে, তাই জিলানি বলা হয়। ওনার মাজার হচ্ছেন বাগদাদে, তাই ওনাকে বাগদাদি বলা হয়। ইনার মাও সৈয়দ, বাবাও সৈয়দ। সৈয়দ কাকে বলা হয়? সারা পৃথিবীর খানদান চলে বাবার মাধ্যমে, আমার নবীর খানদান চলেছেন ওনার মেয়ে ফাতেমার মাধ্যমে। সবার খানদান চলে ছেলের মাধ্যমে, আর নবীর খানদান চলেছেন ওনার মেয়ের মাধ্যমে। দলিল কি? আমার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন নিজের চাদরকে মেলে ডাক দিচ্ছেন, ফাতেমা এসো, আলী এসো, হাসান হোসেন এসো। এই চারজন ব্যক্তি আলী, ফাতেমা, হাসান, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নবী মুস্তাফা আলাইহিস সালামের চাদরে আসলেন। নবী পাক তিনাদেরকে ঢেকে নিলেন। ঢাকার পর দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে খুব পবিত্র করে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআন পাকে একটি আয়াত অবতীর্ণ করলেন, আয়াতে তাতহীর, মাহবুব তোমার আহলে বাইত থেকে প্রত্যেক অপবিত্রতাকে দূরে করে দিই, আমি আল্লাহ তো এটাই চাই। তো আল্লাহ পাক আহলে বাইতকে পাক করে দিয়েছেন। হাসান, হোসেন, আলী, ফাতেমা, এদেরকে চাদর নিয়ে নবী বললেন এরা আমার আহলে বাইত। এবার এদের আলো আওলাদ কিয়ামত পর্যন্ত যত হবে এরা সবাই হবে আহলে বাইত, যাদেরকে বলা হবে আওলাদে রাসূল। কথা বুঝছেন? আর জলঙ্গিতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, ওর দরকার ছিল চাপ্পাল সেলাই করা, তো বিনা পড়ে লেখে মুফতি সেজেছে। তো কুকুরের গলাতে যদি সোনার হার দিয়ে দেন তো মানাবে বাবা? কথা বলেন।
কেউ যদি কুকুরের গলাতে সোনার হার দিয়ে মনে করে এটাই আমার বৌমা, তো আর চেয়ে বড় কেউ আছে? তো এদের কাছ থেকে ধর্ম শেখা মানে কুকুরের গলায় মালা মালা দিয়ে ওকে বৌমা মনে করা। এরা বলছে নবীর তো কোনো আওলাদই বেঁচে ছিল না, তাহলে নবীর আবার আওলাদ কি করে আছে? তে পাগলা গাঁজাখোরকে কে বুঝাবে যে সবার খানদান বেটা থেকে চলে, নবীর খানদান মেয়ে থেকে চলেছে। আমরা আমাদের বেটাকে বেটা বলি, নবী হাসান ও হুসেনকে নিজের বেটা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য পৃথিবীর মুসলমান ইমামে হুসেনের ছেলে ইমাম জাইনুল আবেদিন, তিনার ছেলে তিনার ছেলে ইমাম জাফর সাদিক, ইমাম মুসা কাজিম, ইমাম রাজা আলী, ইমাম নাকি আলী, এইভাবে চলতে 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 দুনিয়াতে যত আসল সৈয়দ আছেন এরা হলো আওলাদে রাসূল। বাংলাদেশে একটি জায়গা আছে যার নাম হচ্ছে চট্টগ্রাম। কি নাম? ওখানে একটা সুন্নিদের সবচাইতে বড় মাদ্রাসা আছে আহলে সুন্নাতুল জামাতের। সেই মাদ্রাসাটির নাম হচ্ছে জামিয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, এভাবে নামটা আছে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার বাড়ি হচ্ছেন পাকিস্তানে, সিরিকোট শরীফ বলা হয় জায়গাটাকে। উনারা হচ্ছেন সৈয়দ ফ্যামিলির লোক, নবীর খানদানের লোক। ইমাম হুসেনের ছেলে, তার ছেলে, তার ছেলে, আস্তে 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 ইনাদের নাম্বার আছে, তাই ইনাকে এদেরকে আওলাদের রাসূল বলা হয়। তো বাংলাদেশের যারা ইমানদার লোক জুলুস যখন বের করে তো নবীর আওলাদদেরকে গাড়িতে বসিয়ে রাখে, এরা হাঁটে। আর তো ওয়াহাবিদের চুলকানি হয়, কিছু কিছু মৌলবি বলে যে নবীর জুলুসে সবাই হাঁটবে, তো পীর সাহেবকে আবার গাড়িতে কেন চাপায়? তো আওলাদে রাসূলকে সুন্নিরা গাড়িতে চাপিয়ে এটা প্রমাণ করে যে আমরা ইয়াজিদের দলের লোক নয়, ইমামে হুসেনের দলের লোক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর আওলাদকে গাড়ি কোন কথা, আমাদের মাথার উপরে রাখতে আমরা রাজি আছি। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
গাউসে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর আব্দুল কাদের জিলানী, উনার মাও সৈয়দ, উনার বাপও সৈয়দ। আর কোন সৈয়দ আওলাদে রাসূল যদি দাড়ি কাটটা থাকে তার তাজিম করা ওয়াজিব।
বেশক।
বেনামাজি থাকে তো তাজিম করা ওয়াজিব।
বেশক।
নামাজকে ফরজ মানে কিন্তু পড়ে না, হারাম কাজ করে, তবুও ওই ব্যক্তির নাসাবের তাজিম, যেহেতু নাসাব নবী থেকে আসছেন তাই তার সম্মান করা ওয়াজিব, তার কর্মকে ঘৃণা করতে হবে। কিন্তু নবীর আওলাদ যতক্ষণ পর্যন্ত কাফির হবে না, পাপী হোক আর গুমরা হোক, সেই ব্যক্তির তাজিম করা জরুরি আছে মুসলমান। এটা নবীর রক্তের কারণে, নবীর আওলাদ হওয়ার কারণে। এই জন্য পৃথিবীর মুসলমান আল্লাহ কোরআন পাকে বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ পাক বলছেন, হে মাহবুব, তুমি পৃথিবীবাসীকে বলে দাও আমি তোমাদের কাছে কিছুই বদলা চাই না, সব তো নবী থেকে পেয়েছো, বদলা কিছুই চাই না। আল্লাহ বলছেন বলো ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার আহলে বাইত, আমার আল আওলাদদের ভালোবাসা চাই।
সুবহানাল্লাহ।
কোরআন পাকে আল্লাহ বলছেন কিছুই চাই না, কিন্তু নবী তোমার আলের মহব্বতকে চাও। তাই কিয়ামত পর্যন্ত যারা নবীর আলো আওলাদ হবে তাদেরকে মহব্বত করা মুসলমানদের জন্য ওয়াজিব হবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ওয়াহাবি এরা তো নবীরই আদব করে না, তো আওলাদের নবীর কি আদব করবে? এদের দলে কেউ দাজ্জাল কানা, এদের দলে কেউ কাজ্জাব, এদের দলে কেউ আপনার তোতলা মোকলা বারো সতেরো এইরকম লোক চেহারাতে করে নূর নয়। কেউ নবীর গুস্তাখি করে, কেউ ওলির গুস্তাখি করে, কেউ বলছে ওলি মানা যাবে না, কেউ বলছে নবী উমুক হয়ে গেছেন ধুমুক হয়ে গেছেন, মনে হবে যে ভাদর মাসের পাগলা কুকুর পাগলা হয়ে গেছে। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে নবীর খোট খোঁজার টাইম নাই, কারণ কোরআন হাদিসে কোথাও নবীর খোট নাই। আল্লাহ নবীর মধ্যে কোনো ত্রুটি রাখেনি, বিনা ত্রুটিতে নবী মুস্তাফাকে তৈরি করেছে। যেই নবীর পায়ের কনুই থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা জিনিসের প্রশংসা করা আমার আল্লাহর ইবাদত করা। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর প্রশংসা ইবাদত, নবীর গুণগান ইবাদত। কিন্তু এরা রাত দিন মাদ্রাসায় পড়াচ্ছে, কোন হাদিস পেশ করলে বলা যাবে নবী এটা জানতেন না, ওটা জানতেন না, জান্নাতি কারা জানতেন না। এই পৃথিবীর মুসলমান কিতাব খুলেন মুসনাদে আহমদের মধ্যে সহিহ সনদে হাদিস বর্ণিত, তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। আল্লাহু আকবার কবীরা। আমার আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হুজরা থেকে বের হলেন, নবী মুস্তাফার দুই হাতে দুটি খাতা ছিল। নবী জিজ্ঞাসিত হলেন, সাহাবী আমার হাতে কি? সাহাবী বলছেন ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জাননেওয়ালা। নবী মুস্তাফা বলছেন, সাহাবী আমার দুই হাতে দুটি খাতা রয়েছে, একটি খাতাতে কে জান্নাতে যাবে তাদের নাম, তাদের বাবার নাম, তাদের বংশের নাম লেখা আছে, আর কত লোক জাহান্নামে যাবে তাদের নাম, তাদের বাবার নাম, তাদের বংশের নাম লেখা আছে। শুরু দুনিয়া আদম থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত যত মানুষ জন্ম নিয়েছে এবং নিবে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাদের নাম, তাদের বাপের নাম, তাদের বংশের নাম এই খাতাতে লেখা আছে। নবী বলছেন এর চাইতে কমানো হবে না, এর চাইতে বাড়ানো হবে না। তো বুঝা কি গেল যে কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে? সমস্ত জান্নাতি, সমস্ত জাহান্নামীর নাম, তাদের বাবার নাম, তাদের বংশের নাম আল্লাহ পাক তাদের লিস্ট আমার নবী মুস্তাফাকে দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এরা বলছেন কে জান্নাতে যাবে নবীও জানতেন না, কোন নবীকে মানে পাগলা কুত্তা আল্লাহ পাকই জানে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ কে জান্নাতে যাবে এটা থাক বাবা কিয়ামত পর্যন্ত, কে বৈধ সন্তান কে অবৈধ সন্তান নবী এটাও জানে। আর জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।